নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আমি তোমাদেরকে একটা জায়গায় গেছি, তোমাদেরকে দেখাবো। দেখো কোথায় গেছি বলো তো? যারা যারা আমার ভিডিও দেখো তারা ঠিক বুঝতে পেরে যাবে। আর টাইটেল থাম্বনেল তো দেখেই বুঝে গেছো আমি কোনো জায়গায় গেছি, কিছু করতে গেছি বা কোনো জায়গায় গেছিলাম, সেটাখানে ভিডিও করেছি। অবশ্যই বন্ধুরা সেই মতোই বলতে চাইছি তোমাদের সঙ্গে। আমি একটা জায়গায় গেছিলাম, আমার একজন বান্ধবীর বাড়ি গেছিলাম। দেখো বান্ধবীর বাড়ি গেছিলাম, বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল রাস্তাতে। কিছুতেই ছাড়লো না, চল চল একটু ঘুরে আয়, আমার বাড়িতে আয়, একটু ঘুরে যাই। তাই দেখো বান্ধবীর সঙ্গে গেলাম, বসে বসে দু চারটা গল্প করলাম। তারপর যা হয় অনেক দিনের পর দেখা হলে যা হয় অবস্থা, তাই কথা বললাম। তাই বললাম তোর বাড়িতে তো এসছি, তাই একটু ভিডিও করে নিই। দেখো কয়েকটা ছবি তুলেছি, অনেক অনেক ছবিতে ঘুমিয়ে গেছি, আবার কোন ছবিতে সেলফি নিচ্ছি, আবার কোন ছবিতে স্টাইলে দাঁড়িয়েছি, এইরকম পঞ্চায়েতি করছি আর কি গাইস। আর কি করব, অনেক দিনের পর বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে তোমাদেরও যেরকম হয় আমাদেরও সেরকম এই ফিলিংটা হচ্ছে। তাই অনেকক্ষণ বসে গল্প করলাম। ওদের বাড়িতে চিকেন হয়েছিল, আমি গেছি বলে চিকেন বানালো, ছাড়লো না কিছুতে। তারপর গেছিলাম বলে শরবত দিল খেতে টেতে, তারপর মিষ্টি মিষ্টি দিয়েছিল। আমি মিষ্টি খেতে চাইনিও, খাইনিও, তো জোর জবরদস্তি করে দিয়েছিল, ফল কেটেও দিয়েছিল, তাই একটা ফল খেয়েছিলাম, আর বেশি কিছু খাইনি গাইস। তাই আমাকে সবসময় ইয়ার্কি করছে, ফুচকামি করছে সবাই মিলে। তাই বলছে ওই কী রে ভিডিও করিস, কত টাকা পেলি টেলি, এরকমভাবে লাগাচ্ছে বন্ধুরা। তোমার তোমরাও কারা কারা এরকম ভিডিও করার সময় তোমাদেরও বান্ধবী বন্ধু লাগায়, আমার তো ভীষণ লাগায়, ফুচকামি করে। আমাদের একটা হাসি ঠাট্টা ফাজলামি হতেই থাকে। তাই দেখো, তাই সেই কথা যেই কাজ সেই কথা, দেখো কত সুখ দুঃখের কত কি কথা আমরা অনেক দিনের পর শেয়ার করলাম, দুজন পাশাপাশি বসলাম, গল্প মারালাম, খুব ভালো লাগলো বন্ধুরা। এরকম মাঝে মাঝে ওর সঙ্গে দেখা হলো প্রায় লং টাইম, অনেক দিনের পর। তাই ও কিছুতে আমি যাবো না রে যাবো না, ও টেনে টেনে নিয়ে গেছে, বলছে চল চল একটু ভিডিও বানাবি তো, তুই তোমার ভিডিও করিস, আমার বাড়িতে একটু ভিডিও করবি, তারপর একটু কথা বলবো তোর সাথে, গল্প করব। সেই মতন কথা বললাম, গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, আইল মস্তি এনজয় করলাম। ভালো থাকিস বান্ধবী, যদি ব্লগটা দেখে থাকিস। ওকে, এখন রেখে দিচ্ছি, পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।